আসসালামু আলাইকুম, আবারো আসলাম এই জায়গাটাই আপনাদের মাঝে দেখাবো। তাই অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে প্রতিনিয়ত আপনারা পাশে থাকবেন, ইনশাআল্লাহ পাশে পাবেন। তা যেটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি, মনে হবে যে আর কোনোদিন আসি নাই, তাই এটা না, মূলত প্রতিদিনই না চলে, কয়েকদিন ভাড়া আসতে পারি নাই, ইনশাআল্লাহ আজকে আসতে পেরেছি। তা আপনাদের মাঝে কয়েকটা বিষয় অবশ্যই কথা তুলে ধরবো যে ফেসবুকের বিষয়ে। সেটি হতেছে যে ফেসবুক পেজে আমরা যে এখান থেকে আমরা ফেসবুকে কাজ করে থাকি, কিন্তু কাজ করার ক্ষেত্রে কিন্তু আমরা কেউ সফলতা পাই, আবার কেউ সফলতা না পাই। যারা ভাই সফলতা পান, যারা সফলতা না পান, তাদের ক্ষেত্রে বিশেষ করে আজকে এই ইম্পর্টেন্ট আলোচনাটা করব আপনাদের মাঝে। তাই অবশ্যই আমার ফেসবুক পেজে আপনাদেরকে পাশে চাচ্ছি, যারা আমার ফেসবুক পেজটার মধ্যে মূলত ফলো দিয়ে থাকেন তারা অবশ্যই ফলো দিবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে থাকেন, আমার ভিডিওগুলো দেখে থাকেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পরিবার থেকে আমি ঘুরে আসব। তা প্রথমত বলা যাক যে ফেসবুক পেজে আমরা যে ক্যাটাগরিটা নিয়ে কাজ করে থাকি, তা এই ক্যাটাগরিটা নিয়ে আপনাদেরকে বলবো যে আপনারা ফেসবুক পেজে বর্তমান দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যে ঝাঁপ ঝোট এগুলোতে যে ভিডিওগুলো বানিয়ে থাকি, তা এইগুলো ভিডিও কিন্তু বর্তমান ফরিতে যায় ভাই। আমি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটি নিরিবিল পরিবেশ এলাকা। তাই এইরকম জায়গায় গিয়ে যখন আপনারা একটা ভিডিও শুট করে নেবেন, এই ভিডিওটা কিন্তু একশো পার্সেন্ট ফরিতে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, একশো পার্সেন্টে সব ফরিতে যাওয়ার বেশি আছে। তারপর আমি বলবো না যে আমার এই ভিডিওটা ফরিতে যাবে, কেননা আমার আগে ভাই লং ভিডিওটা ছিল, কিন্তু এখন আর লং ভিডিওটা নেই। এখন দেখা গেছিল যে আমার ফেসবুক পেজে লং ভিডিও নাই, তারপরে দেখা গেছে আমি আগের মতো করে ফেসবুক পেজটার মধ্যে ভিডিও বানাচ্ছি না। তাই মিলিয়ে তো করি আমি, কিন্তু দুই একটা করে যখন সময় পাই তখনই কিন্তু মূলত ভিডিওগুলো শুট করে থাকি, আপনাদের মাঝে আসি। আপনারা অনেকে আছেন যারা দেখে থাকেন। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলবো একটাই কথা, যে ফেসবুকে আসলে বড় সেলিব্রিটি হতে যে টাকা পয়সা অনেক কিছু যে প্রয়োজন, এইগুলো লাগে না ভাই। শুধুমাত্র আপনাদের মন মানসিকতাই থাকে, একমাত্র যদি আপনাদের মন যদি ভালো থেকে থাকে ইনশাআল্লাহ আপনি সফলতা হতে পারবেন। তাই আমি প্রতিনিয়ত আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকি। তাই আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, সরি আমার এই তিন মিনিট প্লাস ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাদের।